হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আছো ভালো। তো আজকের ভিডিও শুরু করা যাক। হর হর মহাদেব।
Joy, Dev, Joy, Dev, Joy, Dev.
ছেলেটা প্রচণ্ড মাপের ভয় পেয়ে গেছে, আর যদি ওখানে আমি থাকতাম না, এক লাথি মেরে একদম নিচে ফেলায় দিত। কোথা দিয়ে বানা এগুলো আসে কে জানে। এটা তো নাগিন না, এটা তো অজগর। পাড়াগুলো কোথা দিয়ে চ্যাটগুলো আসে কে জানে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
কাকা, কোন ঠাকুরকে পুজো করেছিলে একটু বলবে তো? তাহলে আমিও পুজোটা করব, যদি আমাদের কপালেও চোটে। দেখো পুরো পাগলা চোদা কপাল, দেখো কিচ্ছু নেই। দেখো,
শুনছি তুমি নাকি বিয়ে করছো। হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো। ছেলে নাকি বড্ড কালো, নাম যে তার কালুয়া। কাজু বাদাম দিয়ে ভাত।
বিয়ে করার আগে বলো প্রথমে স্কুল দিয়ে পড়াশোনাটা করে আসো, ঠিক আছে? তারপরে গিয়ে বিয়ে করতে যাইও। বাড়ির লোক ভিডিওগুলো দেখে না, হাতে শাঁখা কপালে সিঁদুর পরে শুনছি তুমি নাকি বিয়ে করছো, এইসব কি রিলস করো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু লিমিট রেখে, কারণ যা শুরু করেছো এতে আর বেশি দিন টিকবে না, যা দেখছি আমি।
আজকে পেলাম দুহাত ভরিয়া, যা ছিল স্বপ্ন আমার।
এই ভিডিওটা দেখার পর আমি 3 দিন কোমায় ছিলাম, এই কোমার দিয়ে আজকে উঠে এই ভিডিও স্টার্ট করলাম। আর কাকা বলছি একটু লিমিট রেখে তোমার বয়সী দেখে মেয়ে বিয়ে করো, এই বাচ্চাগুলোরে বিয়ে করার কোনো মানে আছে? আর এগুলো কি ভাই, এরা কোথা দিয়ে মালগুলো আসে, বাচ্চা মেয়ের সাথে বিয়ে করা? পুলিশে ধরে সেটা ভাঙা মারে না কেন সে বুঝি না। মালগুলোর ধরে সেটা ভাঙা মারার দরকার। লোকের ভাষা খারাপ করতে নেই, তাও করতে হচ্ছে এইসব লোকের জন্য। এই জন্য সমাজটা এখন গাদার চলে গেছে। লোকগুলোও শালা পাগলা চোদা, ধরে ধরে বয়স বেশি সেইগুলোর সাথে বিয়ে দিচ্ছে। সরকারি চাকরি টাকা, সরকারি চাকরি এখন গাদার চলে গেছে, এখন আর কোনো লাভ নাই।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
বলছি কাকা, মিটার বক্স ঠিক আছে দেখো কিন্তু, আর ফেটে ফুটে গেলে তখন আবার আরেক ঝামেলা হবে, তখন বলবে বিচি ছাড়া লোক। এই জন্য দেখো একটু সাবধানে। এই ভিডিওটা দেখার পর আমার নিজেরই হাসতে হাসতে পেটে খিল ধরে গেছে। মিটার বক্সটা সাবধানে রেখো। আমার যা মনে হয় ও আর নাই, গলে একদম ডিম পটাশ হয়ে গেছে। যাই হোক, সাবধানে থেকো, আর কি বলবো।
मस्त देह मत मस्त बा जवानी, जो बना गरम बाबे भनी पानी पानी।
আরে কাকা, প্রথমে খৈনিটা এই কোনার দিয়ে ফেলে তারপরে গিয়ে ভিডিও করো, ঠিক আছে? আর গানটাও তো সেরা, রাজা রাজা রাজা, তারপরে গান কি জানি বাড়া বসে গেছি। যাই হোক, তা প্রথমে একটু খৈনি, এই যে এই সাইডে যে খৈনিটা দিয়ে রাখছো, সে খৈনিটা ফেলে তারপর ভিডিও করো। বাড়া এই সাইড তো উঁচু হয়ে রয়েছে, মনে হচ্ছে বাড়া এইখানে ফোড়া হয়েছে, এইখানে ফোড়া হয়েছে। বালগুলো বাড়া চ্যাটের ভিডিও করে বোকাস্তাগুলো। রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতো না, পাছা পাছা এমন লাথি মারতো, লাথির চোটে শালা মানে পাকিস্তানে গিয়ে পড়তি শালা। ওইখানে যদি আমি থাকতাম না, গিয়ে বাল সেরা ভাঙাম প্রথমে কেলাইতাম, যে মেয়ে হও আর ছেলে হও, ভুলভাল কাজ করবা সেই মারবো।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
আমাদের বকুল তলায় জল জমেছে, হয়েছে কাদা, পড়ে যাব আমি তুমি।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
চোখটা মুখটা দেখ, পুরো শুয়ারের পোদের মতন লাগছে। আরে ভাই, গান যখন জানিস না, গিটারটা ধরে ছ্যাবলামো মারছিস, এইসব বাড়া বন্ধ কর। ছ্যাবলামো গান নিয়ে ছ্যাবলামো বন্ধ কর, ঠিক আছে? আরে এটা তো অজয় দেবগান, দেখে তো ওরকমই লাগছে। মনে হয় 90% ডাউনলোড হয়ে ডাউনলোড কেটে গেছিলো, এই জন্যই এরকম হয়েছে। ভাড়াগুলো কোথার দিয়ে আসে ভাড়া কে জানে বাল।
বাইগান।
जीवन अपना सारा सनम हो।
ফ্লিপকার্টে অর্ডার সালমান খান অর্ডার করেছিলাম, আর কি দিল? এই মালটা দিচ্ছে, গরিবের সালমান খান কাস্তা।
তো হেই গাইস, আমার বাবা দুবাই থেকে সিংহের বাচ্চা নিয়ে এসেছে।
কি এটা সিংহের বাচ্চা? এটা তো শুয়ারের বাচ্চা।
আমাকে যারা যারা বাজে বাজে কমেন্ট করো তাদেরকে বড় হয়ে প্রতিশোধ নেবে, বলে দিয়েছি, শিখিয়ে দিয়েছি সব।
আরে ভাই, কারা কারা ওরা বাজে কমেন্ট করছিস তাদেরকেও বলছি, একদম ঠিক করছিস। ও যা ভুলভাল ভিডিও বানাচ্ছে এর দিয়ে খিস্তিরই যোগ্য।
হালুম করে বলবে। আর হ্যাঁ, এই সিংহের বাচ্চার দাম কি 2 লাখ টাকা।
বাপের জন্মে 2 লাখ টাকা চোখে দেখেছিস যে 2 লাখ টাকার কথা বলছিস? ইয়ো কাকা, কি দিলে নাচটা কি ছিল! আর পিছনে ঘুরে ঘুরে দেখছি কাকিমা আসছে নাকি। কাকিমা আইলে খুন্তি গরম করে পাছায় এমন দেওয়া দেবে না, তখন বুঝতে পারবে যে কেমন লাগে। ঠিক আছে, এই জন্য পিছনে ঘুরে ঘুরে দেখছিলে যে কাকিমা আসছে নাকি। আর কাকিমাকে কি এই ভিডিওটা দেখেনি? যদি দেখে থাকে না, এতক্ষণে তোমার পাছার নাই, হনুমানের পোদের মতন হয়ে গেছে লাল। ঠিক আছে, আর ভিডিও করো, একটু স্টেপগুলো ঠিকঠাক দাও। এইসব কি স্টেপ? তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করে জানাবে কোন পার্টটা বেশি ভালো লাগলো। আর কিছু কিছু গালাগালি বা মুখের ভাষাটা একটু খারাপ এসছে, তাই জন্য সরি। কিছু কিছু লোকের জন্য আমার মুখটা খারাপ করতে হলো, তো সবাই একটু সাপোর্ট করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। সবাইকে thank you. ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। আর আমি চেষ্টা করব সপ্তাহে সপ্তাহে ভিডিও আপলোড করার। তো চলো সবাই ভালো থেকো, টাটা।